আমি আজ আপনাদের শিখাবো যে কিভাবে অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে হয় সঠিক নিয়মে বাংলাদেশ থেকে। তার জন্য সেটিং অপশনে যাওয়ার পরে আমরা এরকম যেই অ্যাপেল আইডি অপশন আছে এখানে ক্লিক করব। দেন এখানে আমাদের নাম আর ডেট অফ বার্থ, নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থ এরকমভাবে দিব অ্যাজ ইউজুয়াল। দেওয়ার পরে দেখব যে কি হয়। আগে সিম্পল প্রসেস অনুযায়ী দিব। ফার্স্ট স্টেপ এই যে কন্টিনিউ দিলাম, দেখেন দেখা যাইতেছে ইনভ্যালিড ডেট অফ বার্থ। তো এই ওয়ে বাদ, এটা আবার অ্যানাদার ওয়েতে আমি জিমেল দিলাম, জিমেল দিয়ে কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে দেখেন পরের স্টেপে বলতেছে যে ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো আমরা এইখান থেকে পাসওয়ার্ড দিয়ে নিলাম, দিয়ে ওই প্রসেসটা দেখাইলাম না, নেক্সট দিয়ে এইখানে আসলাম। এখন এইখান থেকে আমার বাংলাদেশ সিলেক্ট করা। এখন যদি বাংলাদেশের নাম্বার দিয়ে আমি দিই, দেখেন দেখায় যে could not connect to iCloud, মানে verification codes can not send this number at this time. আমি কি করব, সব কেটে দিয়ে আবার নতুন করে জিমেল দিলাম। দেওয়ার পরে এখন আমি কন্টিনিউতে দিব। কন্টিনিউতে দেওয়ার পরে আবারও বলতেছে পাসওয়ার্ড সেট করতে। আমি আমার নিজের পছন্দ মতো পাসওয়ার্ড সেট করে এখন এইখান থেকে আমি এসে আমি এখান থেকে কান্ট্রিটা চেঞ্জ করব। এখানে বাংলাদেশ দেওয়া ছিল, এখান থেকে আমি এখন করে নেব ফ্রান্স। আপনারা চাইলে ইউএসএ করতে পারেন, বাট ফ্রান্স করলে এখন ইজিলি খোলা যাইতেছে। সো ফ্রান্স করাটা আমি মনে করি বেটার। ফ্রান্স দিলেই হয়ে যাচ্ছে। এই যে ফ্রান্স, আপনারা গুগলে সার্চ দিলে অ্যাভেলেবেল অনেক ফ্রান্সের ফেক নাম্বার পেয়ে যাবেন। আর অবশ্যই টেক্সট মেসেজে টিক দেওয়া থাকবে। Now click do not receive verification code, verify later. Then এখন এই যে কন্টিনিউ, এখন এইটা ভেরিফাই লেটার হবে। আর এইখানে আমি এখন সব কিছু টার্ম অ্যান্ড কন্ডিশনে অ্যাগ্রি দিব। অ্যাগ্রি দেওয়ার সাথে সাথেই দেখেন আমার এই যে অ্যাপেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন ডান, আমার অ্যাপেল অ্যাকাউন্ট ডান হয়ে গেছে। ভেরিফাই লেটার দিতে হবে, অবভিয়াসলি মনে রাখতে হবে ওই প্রসেসটা। ওইখানে don't receive code এবং লাস্টে দিতে হবে ভেরিফাই লেটার, দিলেই আপনার অ্যাপেল আইডি ডান। এই যে দেখেন আমার অ্যাপেল আইডি খোলা ডান হয়ে গেছে। একটু টাইম নিলেই দেখেন এই যে ডান। এখন পাসওয়ার্ড দিলেই আমার অ্যাপেল আইডি ফুলফিল, এই যে ডান হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে, এর জন্য আপনাদের ফুল প্র্যাকটিক্যালি দেখাইতেছে। এই যে দেখেন অ্যাপেল আইডি আমার ডান হয়ে গেছে। এখন আমি এইখান থেকে ইমেল অ্যাড্রেস ভেরিফাই, ইমেল অ্যাড্রেসটা দিয়ে ইমেল অ্যাড্রেসটা আমি ভেরিফাই করে নিব। সেন্ড কোড দিলে এখন আমার এই ইমেলে একটা কোড পাঠাবে। জাস্ট আমি এই কোডটা এখানে দিয়ে আমি আমার ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করে নিতে হবে। এটার সাথে সাথে ভেরিফাই করতে হবে। দেখেন আমি এখনই করে নিতেছি, because বেশি লেট করলে পরে আবার অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাওয়ার চান্স থাকে। সো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ভেরিফিকেশন, জিমেল ভেরিফিকেশনটা করে রাখবেন। দেন করার পরে দেখেন এখানে শো করতেছে যে এই যে আপনার 11। এখন যখন আমি অ্যাপেল স্টোরে যাচ্ছি, দেখেন একটা can not connect এটা দিতেছে। আমি যতই রিট্রাই দিই দেখেন আমার এটা ফিক্সড হচ্ছে না, এই প্রবলেমটা শো করতেছে। কেন? আমার অ্যাপেল আইডি তো খোলা, তারপরেও কেন আমি রিট্রাই দিলে এরকম শো করতেছে? তো এইটা কিভাবে সলভ করব? এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আবার আমি এই যে অ্যাপেলের এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে কান্ট্রি রিজনে ক্লিক করে আমি কান্ট্রি রিজনটা ফ্রান্স করে নিব, যেহেতু আমি ফ্রান্সের অ্যাড্রেস বসাই এটা ফিল আপ করতে হবে। এইটা এই যে ফ্রান্স, এখন কন্টিনিউতে প্রেস করব। এখন ফ্রান্সের এই যে এইখানে সব কিছু ওই যে উপরে অ্যাগ্রি অপশন আছে, আমরা অ্যাগ্রিতে ক্লিক করব টার্ম অ্যান্ড কন্ডিশন অনুযায়ী। এই যে অ্যাগ্রিতে ক্লিক করলাম, করার পরে এখন এইখানে আমার সব ফ্রান্সের ডিটেলস বসাতে হবে। আর এইখান থেকে অবভিয়াসলি নান দিয়ে নিতে হবে, কোনো ক্রেডিট কার্ড বা পেপ্যাল বা কিছুতে থাকবে না, এখানে নান দিয়ে। আর এই যে ফেক অ্যাড্রেস, এটা গুগলে সার্চ দিলে এরকম অ্যাভেলেবেল অনেক ফেক অ্যাড্রেস পেয়ে যাবেন। জাস্ট এটা দেখে দেখে এখানে আমরা ফিল আপ করবো। জাস্ট এটা ফর্মালিটিস দেখে দেখে সব আপনি এই যে এটা দেখে দেখে জাস্ট আমি এগুলো সব যা যা দিয়ে আছে জাস্ট ফিল আপ করতেছি। জাস্ট একটা ডেমো দিয়ে রাখবে। এখন ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার সাথে সাথেই দেখেন আমার এটা নিয়ে নিছে। এই যে ওকে ডান, এটা ক্লিক হয়ে এটা একবারে ফুলফিল, অ্যাকাউন্টটা একবারে পারফেক্টলি সব ইনফরমেশন সহ ডান হয়ে গেছে। এখন দেখেন এখন আর রিট্রাই দেখাচ্ছে না, এখন এই যে আমার এখানে শো করতেছে, অ্যাপ সব শো করতেছে। এখন আর can not connect এইটা দেখাচ্ছে না। এখন আমি যদি সার্চ বারে যাই বা কিছু এখান থেকে ইনস্টল করতে চাই, জাস্ট গেটে দিলে এই দেখেন আমার ইনস্টল শুরু হয়ে যাবে। এই যে thank you for watching my video.